রাত জেগে গল্প লিখি আমি। তোমার শহর শুনেছি অনেক রাত অবধি জেগে থাকে। আমার গ্রাম ঘুমিয়ে পড়ে একটু সন্ধ্যা হলেই। ঝিঁঝি ডাকলেই সবাই মশারি টাঙিয়ে নেয়, রুটি তৈরি করে প্রদীপের আলোয়। আমি খাতা আর কালির দোয়াত নিয়ে টেবিলে এসে বসি। ছোট্ট একটা কেরোসিনের বাতি এনেছে মা দোকান থেকে কিনে, ওতে বেশ জোর আলো হয়। খাতার উপরটা জ্বলজ্বল করে, হলুদ হলুদ আলো জ্বলে। তোমার শহরের রাত আমার গ্রামকে চিনতেই পারে না, তাই তুমি যে আমায় চিনতে পারো এই অবকাশও আমি রাখি না। আমার গ্রাম দিনের আলোয় তোমার শহরকে বুড়ো আঙুল দেখাতে পারে, কিন্তু আমার ইচ্ছে করে না। আমি ঠিক তোমায় নিয়ে জেগে থাকি। খুব রাত হলে তখন সবাই ঘুমিয়ে পড়ে, আমি জেগে থাকি, তুমি জেগে থাকো। আমার কলমের কালিতে তুমি জেগে থাকো, সেই আদরে তুমিটা থাকো। একটু গল্প, অবকাশ আর অভিমান, এই নিয়ে তুমি জেগে থাকো। আমার থেকে অনেক অনেক দূরে, আমার হয়ে তুমি জেগে থাকো। চোখে লেগেছে স্বপ্নের ঘোর। আমরা কতটা সময় একে অপরের দিকে চেয়ে আছি। ভবিষ্যৎ বলে কিছু নেই, ছিল না কখনো। এই যে আছি, এখনই আছি, এটাই সব। সবটা মিলে একটা সমাজ, আর আমরা এই সমাজের কখনো বাইরে চলে গিয়েছি, কখনো একদম বুকের ভিতরে গিয়ে বসেছি। সবটা ভালো, ভালো আমাদের সম্পর্ক। তবুও চোখে জল আসে, কারণ নেই। তবুও এই এখন থেকে যাওয়াটাই একটা সম্পূর্ণ বিষয়, এর থেকে বেশি কখনো কিছুই নেই। রাতের একটা গন্ধ আছে, কিছুটা চেনা আর অচেনা মেশানো গন্ধ। চেনা গন্ধটা শরীর হাতড়ায়, আর অচেনা হাতড়ায় বিশ্বাস। কেউ কেউ খুব জেদ করে সাথে থাকবে বলে, নিজের থেকে বেরিয়ে নিজের সবটুকু বিসর্জন দিয়েও সে থাকতে চায়। চাহিদা নেই, চাহিদার প্রয়োজনও নেই, প্রিয় মানুষটা সাথে থাকবে এই চাওয়া। সত্যি কি শুধু এতটুকুই? এতটুকুতেই খুশি হয় মানুষ? হয়তো কেউ হয় না, আবার কেউ হয়। সমাজে মানুষ আছে, তাদের মধ্যে পৃথক পৃথক সত্তাও আছে। সবাই এক নয়, এক হওয়ার প্রয়োজনও নেই। শুধু নিজের মতো করে থাকতে চাওয়া। আসলে একা মানুষ বাঁচতে পারে না, হয়তো কেউ কেউ একাতে অভ্যস্ত, তবুও সে সংখ্যা বড়ই কম। আমার প্রাণ ধরে ভালোবাসতে শিখেছি, বলা ভালো, শিখতে চেয়েছি, তবুও এর মধ্যে কেউ কেউ শিখেছি, অধিকাংশ শিখেনি। তাদের দোষ নেই, দোষ দেওয়া উচিতও নয়। তবুও যারা একতরফা থাকে তাদের বিষয়টা একদম আলাদা। একলা ঘরে বসে রূপম ইসলামের গান শোনে অথবা অনুপম রায়। সন্ধ্যার পর ঘরের আলো বন্ধ থাকে, অথবা টিমটিমে একটা নীল বা সবুজ আলো টেবিলের কোণ থেকে উঁকি দিচ্ছে পছন্দের ফাউন্টেন পেন, আর ডায়েরির পাতায় লেখা প্রিয় মানুষটার নাম, হয়তো যত্ন করে সাজিয়ে লেখা অথবা আড়াল করে ছোট্ট ছোট্ট অক্ষরে। এক নামের তো কত মানুষ আছে এই পৃথিবীতে, তবুও সেই নামে জুড়ে থাকা একটা মানুষ আমরা পছন্দ করি। পছন্দ সবার আলাদা, পছন্দ করার ধরনও। কেউ সব কিছু দেখে শুনে পছন্দ করে, আর কেউ ভালোবাসি বলেই পছন্দ করে। এইখানে ভালোবাসাটাই পছন্দ। হয়তো মানুষটা সুন্দর হতে পারে বা সাদামাটা মানুষ একজন, হয়তো কথা বলার ধরনটা আশ্চর্য রকমের সুন্দর হতে পারে, অথবা অতি সাধারণ একজন মানুষ, তবুও তাকে ভালোবাসতে ইচ্ছে করে। কখন যে ভালোবেসেছি সেটা মনে নেই। এখন আরও আরও বেশি থাকতে ইচ্ছে করে, ভালোবাসতে ইচ্ছে করে। মানুষটা নাই বুঝুক, হয়তো একদিন বুঝবে, হয়তো। তবুও আমি রোজ তাকেই ভালোবাসবো, রোজ নতুন করে তাকেই ভালোবাসবো আমি। কতটা সময় আমরা একে অপরের দিকে চেয়ে আছি। আজ থেকে ঠিক পাঁচ বছর আগেও এমনটাই ছিল, আজ থেকে দশ বিশ তিরিশ চল্লিশ বছর পরেও ঠিক এমনটাই হবে। আমরা একে অপরের মধ্যে থেকেছি, আলাদা বলে যা বলে ওরা, তা তো কখনোই দেখলাম না। রাস্তায় হাঁটলে একসাথে হাত ধরে হেঁটেছি, খেতে বসেছি একসাথে, ওর পাতের মাছের টুকরোটা টুপ করে নিজের মুখে চালান করে দিয়েছি। ও দেখেছে, দেখেও হাসি মুখে আমার দিকে চেয়ে থেকেছে। অভিমান নেই, অভিযোগও নেই। ছোট্ট খড়ের চালের ঘর, লোকে বলে বাবুই পাখির বাসা, আমরা ওতে থেকেছি, ওর মতো হয়ে থেকেছি। নিকানো উঠোন জুড়ো আলতা পায়ে হেঁটে গেলে যেই লাল দাগটুকু অস্পষ্টভাবে থেকে যায়, ভোরে উঠে আমি চেয়ে থেকেছি তার দিকে। মানুষ থাকলে কদর করতে হয়, না থাকলে হাউতাশ করেও কোনো লাভ নেই। ডাগর চোখের ভরা ভরা ভাবটা আমাকে সেই পুরাতন কথা মনে করায়।
তখনও গাল দুটো বেশ টান টান আছে দুজনের, মুখে এতটুকু দাগ অবধি নেই। আজ দাগ আছে, টান টান ভাবটা আর নেই, তবে ডাগর চোখে ভরা সংসারটা আছে। আমি আছি আর ও আছে, আমাদের সংসার আছে, সংসার থাকবে। এখন ও আছে, আমরা না থাকলেও সংসার থাকবে। আমি নিস্তব্ধ রাতের সঙ্গী। প্রতিবার আমি রাত পার করে ভোরের আলোয় নিজের প্রিয়তমাকে দেখতে গিয়েও ফিরে এসেছি, যার চোখের তারায় চাঁদের ছাপ পড়ত পূর্ণিমার গভীর রাতে, তাকে আমি অনেক অনেক দূরে ফেলে এসেছি। আমাকে কেউ ফিরে আসতে বলেনি, থেকে যেতেও বলেনি কেউ। তবুও প্রতিদিন সূর্য উঠলেই ওরা আমাকে চরিত্রহীন বলে ডাক দেয়। আচ্ছা তুমিই বলো, যে প্রেমিকের চরিত্রের অনুভব তার প্রেমিকারও অজানা, তাকে কোন দুঃখের সদাগর বলবে বলো তো? শেষ বয়সে একা হয়ে যাওয়া মানুষটা সাজানো বাগানের একধারে পড়ে থাকা বুড়ো আম গাছটার মতো, আগের মতো ফল হয় না। বিরাট গুঁড়িতেও ঘুণ ধরেছে, কাঠঠোকরা প্রতিনিয়ত ঠোকা দিয়ে দিয়ে বুক অবধি ফুটো করে দিয়েছে। সেই দিয়ে প্রতিনিয়ত শুধু দীর্ঘশ্বাস বের হয়ে আসে। গল্প করার মানুষ নেই, হয়তো ছোটো ছোটো ছেলেমেয়েরা এক আধবার ঘিরে ধরে এসে গল্প শুনতে চায়, তবে তাতে আর আগের মতো মন ভরে না। একধারে একলা পড়ে থাকা এতটা সহজ নয়। আগে একা থাকতে ভালো লাগতো, একা চিন্তা করে, একা ঘুরতে, একা সময় কাটাতে। জীবনের শেষ প্রান্তে দাঁড়িয়ে থাকা মানুষটা ভয় পান, একাকিত্বের ভয়। পিছুটান হয়তো কিছু আছে, হয়তো বা নেই। খুব গরমের দিনে বারান্দায় বসে বাইরের দিকে চেয়ে থাকে, গরমের ভাব এসে চোখে লাগে। কাছের মানুষটা আজ আর নেই। ওর হাতের ভাব হয়তো ছিল এই রকম। গরম তাতো থেকে একটু দূরে দাঁড়িয়ে থাকে মানুষটা বেশ বুঝতে পারে মানুষ থাকে না, তবে তার স্পর্শ থাকে। সে ঠিক যেই জিনিসটা পছন্দ করতো সব থেকে বেশি, তাতে হাত দিলেই থরথর করে কেঁপে ওঠে বর্তমান একা মানুষটা। হয়তো সবটা মনে পড়ে অথবা কিছুটা। সবটা ভুলে বেঁচে থাকা সহজ, ইচ্ছে করে নয়। ইচ্ছে করে মানুষ ভোলে না, ভুলতেও পারে না। শুধু লোক দেখানো, আমি কত শক্ত, আমি কত কঠোর। কেউ কেউ অমানবিকও হয়, তবুও ইচ্ছে করে ভোলে না কেউ। একবার ভালোবাসলে ঠিক মনে থাকে একদম শেষ বয়স অবধি। পুরাতন বুড়ো আম গাছটার দরদাম হয়, কাঠ ব্যবসায়ী এসে দেখে যায়, নিজের মতো দাম বলে, তবে ভেতরের সার অংশটা শুকিয়েছে অনেক আগেই। এখন সেই কাঠে আসবাব হয় না।
বড়জোর জ্বালানি হতে পারে। একজন কর্মঠ মানুষ সমাজ আর পরিবারের প্রয়োজনীয়। অবসরে ক্লান্ত মানুষ অপ্রয়োজনীয় নয়, পরিবার তাকে বোঝা মনে করে এখন। যে মানুষটা দুহাতে আগলে রেখেছিল পুরো পরিবারকে, আজ তার হাত ধরে না কেউ। একলা আড়ালে পড়ে থাকা মানুষ রোদের দিকে চাইতেও ভয় পায়। রোদের তেজ যদি চোখ অবধি পুড়িয়ে দেয়, এখন আর সাহস হয় না, সাহস করতে ইচ্ছেও হয় না। জীবন কেটে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে এতটুকুই। পুরাতন গাছের জন্য বরাদ্দ দাম এ পরিবারের লোক সায় দেয় না। ওরা সামনে দাঁড়িয়ে কথা বলে, গাছ হয়তো শব্দ বোঝে না, তাই ঠাঁই দাঁড়িয়ে থাকে। মানুষ শব্দ বোঝে, ওই একা হয়ে যাওয়া মানুষটা শব্দ বোঝে। নিজের অপ্রয়োজনীয়তাও বোঝা, আত্মসম্মান হয়তো থাকে, তবে শেষে এসে তার কাজে দেয় না, তখন অতিরিক্ত হয়েই পড়ে থাকে। কেউ কেউ একটু সাহস করে, তখন বাইরে গিয়ে মানুষ দেখে, বুকের কাছটা চাপা ধরা একটা কষ্ট হয়। তারপর একদিন বিরাট কালবৈশাখী ঝড়ে গাছটা ভেঙে পড়ে। কাঠের যা দাম পাওয়া যায় তা ভালো, সবটা বিক্রি হয় জ্বালানির দরে। মানুষ বিক্রি হয় না, পছন্দের জিনিসগুলো বিক্রি হয়। সাইকেল, মোটর বাইক, চেয়ার, খাট, আলমারি এইসবই বিক্রি হয়। ওসব পুরাতন জিনিস। আচ্ছা, মানুষ তো বিক্রি হতে পারত। এই সমাজ।